Hello everyone, welcome back to my channel Glam with Smile. একটা বৃষ্টি ভেজা দিন নিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। এখন কিন্তু দেখে মনে হচ্ছে ভোরবেলা, কিন্তু না, এখন হলো দুপুরবেলা। বৃষ্টির চোটে ভোরবেলা আর দুপুরবেলা বোঝার আর উপায় নেই। আর এইরকম বৃষ্টি পড়লে কিন্তু আমাদের সবারই একটু মুখরোচক খাবারের ইচ্ছা হয়, সেরকমটা আমার হাজব্যান্ডেরও হয়েছে। তো অফিস থেকে 9টার সময় এসে সে জানালো আজকের ডিনারে নাকি তার স্যুপ খেতে ইচ্ছা হয়েছে আর তার সাথে ম্যাগি। ম্যাগি তো বাড়িতেই ছিল, স্যুপ করার জন্য সমস্ত ইনগ্রিডিয়েন্ট বাড়িতেই ছিল, কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টটাই ছিল না, চিকেনটাই ছিল না। তো চিকেনটা সে অনেক খুঁজে খাজে প্রায় অনেক দূরে গিয়ে চিকেনটা নিয়ে আসতে আসতে বাজিয়ে দেয় 10টা। আমাদের এলাকায় তো খুব তাড়াতাড়ি সমস্ত দোকানপাট বন্ধই হয়ে যায় বলতে গেলে, তো তার জন্য চিকেনটা আনার জন্য বেশ অনেকটা দূরেই যেতে হয়। আর আমিও বানিয়ে ফেললাম চিকেন স্যুপ আর ম্যাগি। আমারও যে খেতে ইচ্ছা করছিল না এমনটা না, প্রথম ভেবেছিলাম খাবো না, কিন্তু স্যুপ দেখলে তো আমারও একটু ইচ্ছা জাগে। আর স্যুপটা এত টেস্টি হয়েছিল খেতে, মোমোর দোকানেও অনেক স্যুপ খাই, কিন্তু এইরকম স্যুপ যেন আমি খাইনি। নিজে বানিয়েছি বলে বলছি না, খুবই টেস্টি হয়েছিল খেতে। আর বলতে গেলে দোকানে যেগুলো খাই খুবই স্বল্প পরিমাণে সমস্ত কিছু দেয়, বাড়িতে আমি বানিয়েছি বেশ ভালোই পরিমাণ মতন সমস্ত কিছু দিয়ে বানিয়েছি, তার জন্য ভালো হয়েছে। আর ম্যাগি আর কি দেখাবো, তো আমার বর দেখছে যে 11টা বেজে গেছে এখনও হচ্ছে না বলে আমাকে দেখতে এসছে আর আমাকে একটু হেল্প করতে এসছে। আর এই যে তার হেল্প করা, ম্যাগি দিয়েই খোঁচাখুচি শুরু করে দিয়েছে, একটু সেদ্ধ হওয়ার অপেক্ষাতেও সে আর করছে না। তো হয়েই গেল ম্যাগি আর স্যুপ। আমাদের আজকে রাতের খাবারটা কিন্তু দারুণ হলো। তো স্যুপ আর ম্যাগি নিয়ে চলে এলাম ওপরে, খাওয়া দাওয়া করব। আর আমার বরমশাইয়ের তো আর হাসি ধরে না, যা খাবার চেয়েছে সেরকমটাই পেয়ে গেছে বলে। তো তোমাদের সাথেও আমি ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো আজকের মতন টাটা।